সেরা একটা গাড়ি টয়োটা প্রিয়াস অ্যাস্ট্রোনিং, একদম ফুল লেদার প্যাকেজ। এটাতে পাবেন আপনারা sunroof, heads up display, seat heater এবং 8টা সেন্সর পাবেন এই গাড়িটাতে, ফুললি অ্যাক্টিভ, জি
এগুলো সব অ্যাক্টিভ। আর এরকম ব্ল্যাক কালার তো আপনার কাছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। এবং সানরুফটা দেখেন না,
এবং এটা হচ্ছে স্পেশাল সানরুফ সহকারে।
জি
সানরুফ সব প্রিয়াস গাড়ি কিন্তু একদম রেয়ার,
একদম রেয়ার, সহজে পাওয়া যায় না।
সহজে পাওয়া যায় না। এটাতে আপনারা সানরুফ পাবেন। যাদের প্রিয়াস প্রয়োজন চলে আসুন।
এবং দেখেন পিছনেও আপনার সেন্সর আছে, টোটাল 8টা সেন্সর এই গাড়িতে এবং ফুল লোডেড একটা গাড়ি, এক হাতে চালানো গাড়ি, জাস্ট নিবেন আর চালাবেন। এবং একদিনই আমরা মালিকানা ট্রান্সফার করে দিব আপনাদের নামে। এবং ডান পাশটা যদি দেখাই বাবু ভাইয়া, A to Z একদম র কন্ডিশনে আছে,
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
কোনো কাজ নেবে। এবং গাড়ি ডেলিভারির আগে আমরা ওয়াশ পলিশ সার্ভিসিং টোটাল আমরা আমাদের মতো করে আমরা করে দিব।
এবং আপনারা অবশ্যই চেক করে নেবেন।
হ্যাঁ, এবং অ্যাভারেজ মাইলেজ ঢাকাতে আপনার 18 থেকে 20 পাবেন,
আর এটার মাইলেজ দেখাচ্ছে 55,000 প্লাস Genuine mileage.
এটা জেনুইন মাইলেজ। হ্যাঁ, এবং প্রতিটা জিনিসে যে প্রতিটা গ্লাসে আপনার হিটার পাবেন, সেন্সর যেটাকে বলি আমরা গ্লাস সেন্সর। এবং গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো। আর আমাদের শোরুমের নাম দাদু HR car selection, available খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভালো ভালো গাড়ি পাবেন।
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 1800।
1800 দেখেন এই যে কুলিং ওয়াটারগুলো এখনো বাইরে, জাপানি কুলিং ওয়াটার, জাপানি ব্যাটারি, এবং প্রতিটা জায়গা আপনি জাপানির মার্কিং করা পাবেন।
জি
এবং চাইলে যে কোনোভাবে যে কোনো জায়গা থেকে আগে চেক করায় নিতে পারবেন।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
দামটা চাচ্ছি অনলি 25,80,000 টাকা, আস্কিং মূল্য 25,80,000, আসলে কিছুটা সম্মান করবো।
এটা আস্কিং প্রাইস।
17 মডেল, 22-এ রেজিস্ট্রেশন, 01785330818।
আপনার মোবাইল নাম্বার?
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার। আমাদের শোরুমের অপোজিট সাইডে পাবেন বার্গার এক্সপ্রেস, ফ্রাই বাকেট, তারপরে পাবেন কেএফসি স্বপ্ন। আমাদের শোরুমটা বসে শেওড়াপাড়া পূর্ব পাশে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আল্লাহ হাফেজ।